জীবনের প্রতিটা ধাপেই আমরা কত কিছু পরিকল্পনা করি, কিন্তু শেষ সিদ্ধান্তটা কিন্তু সবসময় সৃষ্টিকর্তার। তিনি যা চান তার ব্যতিক্রম কিন্তু কোনো কিছুই হয় না। যেমনটা হলো এবারে। এই যে আয়োজনগুলো দেখছেন, এগুলো করা হয়েছিল আজকে আমার ছোট বোনকে দেখতে আসার উপলক্ষে। পাত্রপক্ষ দেখতে এসে মেয়ে পছন্দ হলে তাদের সিদ্ধান্ত জানিয়ে যাবে। পরবর্তীতে আমরা ছেলের বাড়িতে গিয়ে দেখে শুনে দিনক্ষণ পাকা করব। কিন্তু আমাদের সব পরিকল্পনার ঊর্ধ্বে গিয়ে ওপরে যিনি বসে আছেন তিনি নিজের রায় জানালেন। শুধুমাত্র পাকা দেখা নয়, আজকের দিনে হয়ে গেল তাদের বিয়ে। আজকের ভিডিওটা একটু এলোমেলো, কারণ কোথাও স্থিরভাবে বসে কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি। যখন যেখানে একটু সুযোগ পেয়েছি সেই ক্লিপগুলোই নিয়েছি। তো এখানে প্রথমে চিকেন রোস্ট রান্নার জন্য রোস্টগুলোকে ভেজে নিচ্ছিল, আর এখানে আমি টক দইটাকে একটু ফেটে নিচ্ছিলাম। আজকের কোনো রান্নাই আমি করিনি, কোনো কাজের মধ্যেও সেভাবে ইনভলভ ছিলাম না, তবুও সব দিকে একটু নজর রাখতে হয়েছে। আর এমনিতে আজকে আমার শরীরও ভালো ছিল না, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, আমার গলা শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখানে রোস্ট রান্নার জন্য মা প্রথমে পেঁয়াজটাকে খুব ভালো করে তেলের উপরে ভেজে নিয়েছে, আর এবারে এর মধ্যে স্বাদ মতো লবণ এবং বাটা মশলাগুলোকে দিয়ে তেলের মধ্যে আরও কিছুক্ষণ যাবৎ ভেজে নিবে। মশলাগুলোকে কিছুক্ষণ যাবৎ ভেজে নেবার পরে এবারে এর মধ্যে মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছে। আর সাধারণত রোস্ট রান্নার ক্ষেত্রে বাড়িতে মাংস রান্না করলে যে মশলাগুলো ব্যবহার করা হয় সব রকম মশলাগুলোই আমরা দিয়ে থাকি। অত বেশি হিজিবিজি রেসিপিতে রোস্ট রান্না করলে খুব একটা বেশি খেতেও ভালো লাগে না, আর সেটাকে অনেক বেশি ঝামেলার মনে হয়। তো যাই হোক, মশলাগুলোকে দেবার পরে এবারে পরিমাণ মতো পানি দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা কষিয়ে নেবার পরে মশলা থেকে যখন এভাবে তেল ছেড়ে দিবে তখন টক দইটাকে দিয়ে দিতে হবে। আর এবারে রোস্টের যে প্যাকেটের মশলাটা আছে সেই মশলাটাকে দিয়ে মশলাগুলোকে আরও কিছুক্ষণ যাবৎ সময় নিয়ে কষিয়ে নিতে হবে। এবারে মশলাটা ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেলে ভেজে রাখা চিকেনগুলোকে দিয়ে খুব ভালো করে মশলার সঙ্গে এবারে মিশিয়ে নিতে হবে। এই সময় কিন্তু খুব অল্প আঁচে এই রোস্টগুলোকে রান্না করে নিতে হবে, কারণ একটু বেশি জোরে জাল হলেই কিন্তু নিচ থেকে মশলাগুলো একদম লেগে আসবে। আর এ কারণেই আমি মাটির চুলাতে এই রান্নাগুলোর দায়িত্ব নেই না, কারণ মাটির চুলাতে জালটা কম বাড়া করাটা কিন্তু অনেকটাই কঠিন ব্যাপার গ্যাসের চাইতে। এ কারণে আমি রোস্ট রান্নাটা কখনোই মাটির চুলাতে করি না। এর আগে যে কবারই করেছি ততবারই আমার কাছ থেকে লেগে গেছে, আর তাই আজকে কোনো রিস্ক নিলাম না, সবগুলো রান্না মাই করেছে। মশলার মধ্যে খুব ভালো করে মাংসগুলোকে কষিয়ে নেবার পরে এখানে কুসুম গরম পানিতে গুঁড়া দুধ গুলানো ছিল, আর এই দুধের মধ্যেই কিন্তু এই রান্নাটা হয়ে যাবে। তো দুধটা দিয়ে দেবার পরে আরও কিছুক্ষণ এভাবে ঢাকনা দিয়ে রান্না করে নিতে হবে। এখানে দুই টেবিল চামচ চিনি খুব ভালো করে পানির সঙ্গে গুলে নিতে হবে, আর এটাকে এখন রোস্টের সঙ্গে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ জাল করে নিলেই হয়ে যাবে। আজকে যে কটা আইটেম রান্না করা হয়েছে তার মধ্যে শুধুমাত্র এই একটা রেসিপি আমি ফুল দেখাতে পেরেছি, এছাড়া অন্যান্য রান্নার সময় খুব একটা বেশি সময় দিতে পারিনি। এখানে এবারে মাছের ঝোল রান্নার জন্য মাছগুলোকে প্রথমে ভেজে নিয়ে এই মাছটাকে ভুনা করে নিয়েছে। আর মাছের ঝোল রান্নার পরে এখন দেশি মুরগি রান্না হচ্ছে। মুরগি রান্নার জন্য প্রথমে এখানে মশলা কষিয়ে এর মধ্যে এখন মাংসগুলোকে দিয়ে খুব ভালো করে মশলার সঙ্গে কিছুক্ষণ যাবৎ কষিয়ে নিতে হবে। দেশি মুরগি রান্না হতে কিন্তু সময় একটু বেশিই লাগে, আর এই মাংসটা মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নিয়ে রান্না করলে এর স্বাদটা কিন্তু অনেক বেশি ভালো আসে।
তো এখানে মাংসটাকে মশলার সঙ্গে আরও কিছুক্ষণ যাবত এভাবে কষিয়ে নেবার পরে সামান্য একটু পানি দিয়ে এবারে ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করে নিতে হবে। পানিটা শুকিয়ে আসলে এবারে একবারে ঝোলের পানি দিয়ে ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিতে হবে। আর রান্নার ভিডিওগুলো আজকে এখানে শেষ, এরপরে আর কোনো ক্লিপ নিতে পারিনি। এখানে মোটামুটি রান্নার কাজগুলো শেষ, আর এখন পাত্রপক্ষ চলে আসছে, তাদের জন্য নাস্তার আইটেমগুলো রেডি করেছি। দুপুরের খাওয়া দাওয়া শেষ করে হঠাৎই সিদ্ধান্ত হয় যে আজকে কাবিন করে রাখা হবে। আর ছেলে পক্ষরও যেহেতু সেরকম প্রস্তুতি ছিল না, তো শাশুড়ি মা নিজের হাতের বালা খুলে ছেলের বউকে দোয়া করলেন, ওর ননদ ওটা ওকে পরিয়ে দিচ্ছিল। সবাই দোয়া করবেন ওদের বিবাহিত জীবন যেন সুখের হয়। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।